নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব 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 ভালো আছো। আর আমিও কিন্তু ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen & blog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন কিন্তু বাজে প্রায় 10:30 মতো। সকালে রান্নাবান্না সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তারপর রান্নাবান্না যখন হয়ে গেছে তখন বাসি কাজকর্মগুলো তো আর পড়ে নেই, তাই না? সব কিছু কমপ্লিট। সবাইকে খেতে দিয়ে আমি বাসনপত্রগুলো কলপাড়ে রেখে এসে চলে এসেছি বিছানা তুলে নিতে। আর তোমাদের দাদাভাইও খেয়ে দিয়ে কাজে চলে গেছে। বিছানা তুলে নিয়ে তারপর বাসনপত্রগুলো মেজে দিয়ে ঘরে রেখে আমি স্নান করে নেব। আর আজকে কিন্তু সকালবেলা প্রতিদিনকার মতো আমি মানে রান্নাবান্না সব জোগাড় করে নিয়েছিলাম। সেদ্ধ ভাত রান্না করব ভেবেছিলাম, আর একটু বেলা করে তারপর রান্না করব, বাকি যে রান্নাগুলো করব, এইটাই চিন্তাভাবনা করে আমি ঘুম থেকে উঠেছিলাম। কিন্তু সেটা আর হলো না। এই যে দেখো আজকে রান্নাবান্না, এই যে রোস্ট রান্না করেছি, কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ফার্স্ট টাইম আমি রান্না করলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বুঝতে পারিনি যে ফার্স্ট টাইম রান্না করলেও এত ভালো লাগবে খেতে। আর ব্রয়লার মুরগি দিয়েই কিন্তু রোস্ট রান্না করেছি আমি। আর দেখো এই যে সঙ্গে ডাল, ডিম করব ভেবেছিলাম, কিন্তু ডিমটা আর করা হয়নি, টাইম ছিল না হাতে। আর এই যে পোলাও, একদম পারফেক্ট ঝরঝরে পোলাও, খুব সুন্দর হয়েছিল। পোলাওটা আমি আগেও রান্না করেছি, কিন্তু এই যে রোস্টটা কিন্তু এই ফার্স্ট টাইম রান্না করলাম, সত্যি দুর্দান্ত টেস্ট হয়েছিল। আর ইউটিউব দেখেই কিন্তু রান্নাটা করেছি। যাই হোক, দেখো অনেক দিন থেকে আমার ছেলে বলছিল খাবে, আর আমার বড় ননদের ছেলের বউ এসেছিলো, এই জন্য আজকেই রান্নাটা করলাম আর কি। সকালে যে রান্নাগুলো ভেবেছিলাম করব, সেদ্ধ ভাত করব, কিন্তু সেগুলো বাদ রেখে আমাকে এগুলোই রান্নাবান্না করতে হলো। তারপর আমি স্নান করে তা চলে এসেছি। আর একটু ভুল হয়ে গেল, আমি কিন্তু স্নান করে তারপরেই বিছানাটা গুছাচ্ছিলাম, আমি তোমাদের ভুল বলে ফেলেছি। যাই হোক, ওই বাসনপত্র মেজে তারপর স্নান করে বিছানা তুলে নিয়ে এখন আমি এই যে খেতে চলে এসেছি। এখন এই যে ডাল নিয়ে নিয়েছি আর এক পিস মাংস নিয়েছি। এত গরম কি বলবো তোমাদের, আমি একদমই খেতে পারছিলাম না। সঙ্গে একটা পেঁয়াজও কেটে নিয়ে নিয়েছি। সত্যি মানে নিজে রান্না করেছি বলে বলছি না, অসাধারণ হয়েছিল খেতে। আমি ভাবতে পারিনি যে ফার্স্ট টাইম রান্না করলাম আর এতটা সুন্দর হবে, খুব সুন্দর হয়েছিল। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে তারপর আবার এডিট রয়েছে, অনেক কাজ রয়েছে ফোনে, সেগুলো কমপ্লিট করব। তারপর তোমাদের সঙ্গে বিকালে দেখা হচ্ছে, ঠিক আছে?
গতকাল রাতে তোমাদের দাদাভাই এনেছিল মাছ, অনেকটা রাত হয়ে গিয়েছিল বাজার থেকে আসতে, প্রায় 8:30 মতো বেজে গিয়েছিল। সেখান থেকে আমি মাত্র 3 পিস মাছ, 3 পিস কঙ্কন মাছ বের করে আমি রান্না করেছিলাম কেটে। অতটা রাতে আমি আর মাছ কাটতে টাইম পাইনি, ইচ্ছেও করছিল না, তারপর রান্না হয়নি। আর আমার ওই ননদের বৌমা কিন্তু গতকাল রাতেও এসেছিলো, আমার ভাগ্নে বউ গতকাল রাতে এসেছিলো। এই জন্য আমি আর মাছ কাটতে গিয়ে ওদের খাওয়া দাওয়া দেরি হয়ে যাবে, তাই আমি আর মাছ কেটেছিলাম না আর কি। আর এই মাছগুলো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো পাবদা মাছ আর এই কঙ্কন মাছ, 3-5 পিস ছিল কঙ্কন মাছ, হয়তো 500 গ্রাম, আর 1 কিলো পাবদা মাছ। কঙ্কন মাছ এই দুটো মাছই আছে, আর 1 কিলো পাবদা মাছ কিন্তু সব সম্পূর্ণটা রয়েছে আর কি। এখান থেকে একটা মাছও কাটিনি। এখন আমি এই মাছগুলো সব কেটে নেব। আর দেখো মাছের পেটে কিন্তু ডিম ভর্তি। আর এই পাবদা মাছের ডিমগুলো না খেতে আমার কিন্তু একদম ভালো লাগে না, শক্ত শক্ত কেমন যেন। আর এই যে দেখো মাছ কাটতে বসেছি, এদিকে আজকে কিন্তু বৃষ্টিও হয়েছিল, দেখো উঠোনে জল কাদা। আর এই ভিডিওটা কিন্তু আমার রোহান করছে, আমি জানি না মানে রোহিত যখন ভিডিও করে তখনও কিন্তু ফোনটা নড়ে আর কি, আর এখনও নড়ছে, কিন্তু রোহান যে ভিডিও করবে আমি তা বুঝতে পারিনি। তারপর দেখি ভিডিও করছে, আমি বললাম তাহলে কাছে এনে কর বাবা, তাই বললে দেখো ওই যে কাছে নিয়ে এসেছে। যাই হোক অল্প একটু ভিডিও ও করেছে, তাই একটু শেয়ার করে দিলাম। তারপর মাছগুলো কেটে আমি ঘরে নিয়ে চলে এসেছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি কলপাট থেকে। এখন আমি রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নেব। দুপুরের পরে কিন্তু আমি আর কোনো কাজ করিনি, কারণ আমার একদম ভালো লাগছিল না সকাল থেকেই রান্নাঘরে, বুঝতেই পারো সব কিছু জোগাড় যন্ত্র করে রান্না করতে অনেকটা টাইম লেগে গেছে। ডাল রান্না করেছিলাম, মুরগির রোস্ট রান্না করেছিলাম, পোলাও রান্না করেছিলাম, আবার অল্প একটু সেদ্ধ ভাতও করেছিলাম, ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে, আলু সেদ্ধ দিয়ে। ভেবেছিলাম মা আবার যদি না খায়, মা এগুলো খেতে পছন্দ করে না, কিন্তু অনেক বলার পর একটু খেয়েছিল। আমরা সবাই খাবো, উনি যদি না খায় তাহলে ভালো লাগে বলো? ওনাকে একটু জোর জবরদস্তি করে দিয়েছিলাম, অল্প একটু খেয়েছিল, তাও শান্তি, তাই না? সবাই খাবে, একজন যদি না খায় ভালো লাগে? আর সকালে রান্নার জন্য কিন্তু অনেকটাই চাল আমি নিয়ে নিয়েছিলাম, তো সেখান থেকে অল্প একটু চাল আমি ভাত রান্না করেছিলাম, সেদ্ধ ভাত, আর বাকি চালটা ধোয়া চাল আমি এই ঝাঁপিতে করে বাইরে রোদে দিয়ে দিয়েছিলাম। সারাদিন রোদ্রে ছিল। তারপর আমি এখন আবার ওই চালটা আরেকবার ধুয়ে তারপর এখন রান্না করে নেব। আর মাছগুলো কেটে এনে দেখো ওই যে আমি রেখে দিয়েছি গ্যাসের চুলোর সাইডে, মাছগুলো কিন্তু ফ্রিজে রাখতে হবে।
যেটুকু রান্না করব সেটুকু বাইরে রেখে বাকি মাছগুলো সব আমি ফ্রিজে তুলে রেখে দেব। আর আমরা বাড়িতে কয়জন লোক? 6জন লোক, আর একজন, আর একটা করে বেশি আমি 7টা করে মাছ এক এক বক্সে রেখে এখন ফ্রিজে রেখে দেব। আর এখনও যারা আমার সঙ্গে আছো, আমার ভিডিও দেখছো ধৈর্য ধরে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় যেন আমি একটু এগিয়ে যেতে পারি, তাই তো। যাই হোক, দেখো এই যে মাছগুলো সব বক্সে তুলে নিয়েছি। আর এই যে মানে সব তুলে নিয়ে একটা বক্সে তুলে নিয়েছি, এখন এই যে আরেকটা বক্সে রেখে দিলাম। বড় বড় মাছগুলোই কিন্তু তুলে রেখে দিয়েছি। আর দুটো কঙ্কন মাছ আর কয়েক পিস ছোটো পাবদা মাছ দিয়েই রাতে আমি এখন রান্না করব। চলো তাহলে এই চালটা আমি আরেকবার কলপাট থেকে ধুয়ে নিয়ে আসি। ধোয়া ছিল, ধোয়া চাল আমি বাইরে রোদ্রে দিয়ে রেখে দিয়েছিলাম। আর এতগুলো চাল তো নষ্ট করা যায় না, সেই জন্য আমি সকাল সকাল চালগুলো রোদ্রে দিয়ে রেখেছিলাম। সারাদিন রোদ্রে ছিল, একদমই কিচ্ছু হয়নি, একটুও নষ্ট হয়নি, ফুলেও ওঠেনি। আর এখন অল্প একটু চালের ভিতর দিয়ে এখন আমি আবার আরেকবার ধুয়ে নেব, দুবার করে ধুয়ে নেব চালগুলো, মানে পিঁপড়ে উঠেছে দেখো, বাইরে ছিল তো সারাদিন, এই কারণে। চলো আরও একবার ধুয়ে নেই, তারপর রান্না বসিয়ে দেবো। আর আমার না রাইস কুকারটা খারাপ হয়ে গেছে, আর একটা রাইস কুকার কিনতে হবে। তোমার দাদাভাইকে এখন আর বলতে পারছি না যে আমার একটা রাইস কুকার এখনই লাগবে। যাই হোক, কয়েকদিন আমি হাঁড়িতে করেই রান্না করি। কাঠে যখন রান্না করি, ভাত রান্না করতে আর অসুবিধা কিসে, তাই না? হাঁড়িতে করে। তারপর সময় সুযোগ বুঝে আর একটা রাইস কুকার কিনে নেব। চলো এদিকে দেখো অন্ধকার হয়ে এসেছে, মানে প্রায় সন্ধ্যা লাগবে লাগবে এরকম অবস্থা। মাকে বললাম সন্ধ্যাটা একটু দিয়ে দিতে, কারণ আমার আজকে অনেকটা দেরি হয়ে গেছে ভাত বসিয়ে দিতে। আর দেখো সকালে যে ভাতটা রান্না করেছিলাম, সবাই তো প্রায় পোলাও খেয়েছে, মায়ের জন্য যে ভাতটা রান্না করেছিলাম সেটাও কিন্তু রয়ে গেছে। এই ভাতটা এখানে অর্ধেকটা ভাত আমি গরুকে দিয়ে দেবো। আমাদের গরুকে কিন্তু ভাত তো রান্না করে খাওয়াই, গরুকে দিয়ে দেবো। আর অর্ধেকটা ভাত আমি ভাতের ভিতর যখন মানে মারটা ছেঁকে নেব তখন আমি দিয়ে তারপর মারটা ছেঁকে নেব। যাই হোক, দেখো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার রোহিত এসেছে চা করতে। আজকে আমি চা করিনি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় কিন্তু আমি চা খেতেও ইচ্ছা করে না, আর আমার চা করতেও ইচ্ছা করে না। কিন্তু প্রত্যেক দিন সকালে চা না খেলে আমার চলেই না। এই যে এখন নিজে নিজেই চা করে খাচ্ছে। আমি বললাম আমাকে একটু দিবি? বলছে না, তুমি চা করতে পারবে না, আমি তোমাকে চা করে খাওয়াবো না। আমি বললাম ঠিক আছে, মানে আমি এমনি মজা করছিলাম, আমি তো এখন সন্ধ্যাবেলায় চা খাবো না, সন্ধ্যাবেলায় চা আমার খেতেও ভালো লাগে না। যাই হোক, দেখো ভাতটা বসিয়ে দিলাম। আর দেখো কত আম, দেখেছো?
যে আসে তাকেই দিয়ে দেই আম, নষ্ট করে তো লাভ নেই, নিজেরাও খাই। দুধ নাই এই জন্য আমটা রয়ে যাচ্ছে। দুধ থাকলে আমার ছেলেরা মানে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে আম খেত, দুধ আম খেতে ওরা খুব পছন্দ করে। আর এই যে সকালে ঢেঁড়স সেদ্ধ দেবো, এই জন্য কিন্তু ঢেঁড়স কেটে রেখেছিলাম অনেকগুলো, অল্প কিছু দিয়েছিলাম শুধু মায়ের জন্য, আর বাকিটা রেখে দিয়েছিলাম। সেই ঢেঁড়স আবার আমি টুকরো করে কেটে নিলাম, সঙ্গে একটা আলুও নিয়ে নিলাম। এখন আমি ঢেঁড়স আলু দিয়ে এই মাছটা দিয়ে তরকারি রান্না করব, আর আলু সেদ্ধ দিয়ে ভাত রান্না করব। আর আমার চুলোর দিকে কেউ কিন্তু তাকিও না, কারণ সকালে অনেক অনেক রান্না করেছি, বুঝতেই পারছো, এই জন্য চুলোর অবস্থা খারাপ। কোনো ব্যাপার না, সকালে আবার লেপে নেব। প্রত্যেক দিন সকালে কিন্তু আমি লেপে নেই চুলোটা, মানে এটাও আমার বাসি কাজের ভিতরেই পড়ে, কারণ ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা আর চুলো লেপা বা চুলোর ছাই ফেলা, এগুলো তো প্রত্যেক দিন করি আমি। যাই হোক, দেখো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এই যে ঢ্যাঁড়স দিয়ে তরকারি, ডাল ছিল অনেকটা সকালে রান্না করার, ডালটাও গরম করে নিয়েছি, আর আলু সেদ্ধ তো আছেই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।